ক্ষমতায় অন্ধ হয়ে ভুলে যাচ্ছি না তো যে আমরা নিজেদের কোন আগুনের দিকে ঠেলে দিচ্ছি? ভুলে যাচ্ছি না তো স্বয়ং আল্লাহ আমাদের দিকে তাকিয়ে আছেন, তাকিয়ে আছেন ফেরেশতা ও মানুষদের অজস্র সাক্ষী। আমার কিছুই করার নেই, উপর মহল থেকে আদেশ দেয়া হয়েছে, এসব বলেই কি পার পেয়ে যাওয়া যাবে? কোরআন, ইতিহাস, আশেপাশে কোথাও এই নজির দেখাতে পারবেন? আখেরাতের কথাও তো একটু ভাবুন। ওরা অপেক্ষা করছে, এ পারেও ও পারেও, যাদের জোর করে ঘুম পাড়ানো হয়েছে, যাদের হক নষ্ট করা হয়েছে, যাদের বুক খালি করা হয়েছে, অপেক্ষা করছেন এক মহান শাস্তিদাতা, সকলের অভিভাবক, ন্যায় বিচারক। কড়াই গন্ডায় সবকিছুর হিসেব নেবেন তিনি। পালানোর কোনো উপায় আছে কি? এখনো অন্যায়কে আঁকড়ে রবে? স্রষ্টাকে বাদ দিয়ে সৃষ্টিকে ভয় পাবে? চোখের সামনে অন্যায় দেখেও তা থামিয়ে দিবে না? এত দুর্বল ইমান নিয়ে প্রিয়তম স্রষ্টার সাথে দেখা হওয়াটা কি ঠিক হবে? অন্যায়কে থামাতে হবে, হোক নিজের সাথে কিংবা অন্যের সাথে। দুনিয়া আখেরাতের বাস্তবতা বুঝতে হবে, ভুলগুলো শুধরাতে হবে সময় শেষ হওয়ার আগেই। দম্ভ নয়, মিথ্যা নয়, ভয় নয়, আবেগ নয়, ঠান্ডা মাথায় চিন্তা করে ন্যায়কে প্রতিষ্ঠা করতে হবে। আর দুহাত তুলে বলতে হবে, হে আল্লাহ, পথ প্রদর্শক, আমাদের সঠিক পথ দেখান, অন্ধকারে আলোর দিশা দিন, জ্ঞান দিন, বুদ্ধি দিন, শক্তি দিন, যা করণীয় তা বুঝিয়ে দিন, ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করে দিন, আমাদের জানমাল ও সম্পদের নিরাপত্তা দিন। অন্যায় করা এবং অন্যের সাথে হওয়া অন্যায় সহ্য করা থেকে আমরা আপনার কাছে আশ্রয় চাই। হে সাহায্যকারী, আমাদেরকে সাহায্য করুন, আমাদের কল্যাণ দিন, সমৃদ্ধি দিন, রাষ্ট্র ও জাতি হিসেবে আমাদের শক্তিশালী করে দিন, বেশি বেশি আপনার কৃতজ্ঞতা আদায়ের তৌফিক দিন। হে সাড়া দানকারী, আমাদের ডাকে সাড়া দিন, সাড়া দিন। আপনি আমাদের দোয়া কবুল করে নিন, নিশ্চয় আপনি দোয়া কবুলকারী।